বিবাহ উৎসবে ছেলে ও মেয়ে আলাদাভাবেই আল্লাহর দেয়া উপহার।
হামুদ, তোমার মুখ থেকে এমন ধার্মিক কথা বের হলো।
আমি ভেবেছিলাম তুমি যতক্ষণ সম্ভব বিয়ের হলের বাইরেই দাঁড়িয়ে থাকবে।
এই কাজ আমি কখনোই করব না। এক জায়গায় শত শত নারী সুন্দরভাবে সেজেগুজে আছে, আমি সহ্যই করতে পারবো না।
সম্ভাবনার সমুদ্র থেকে তোমার হবু স্ত্রীকে বেছে নেওয়াটাই তো তোমার স্বপ্ন, হামুদ।
অসহ্য। একজনকে বেছে নিলে বাকি নিরানব্বই জনের মধ্যে থাকা এমন কিছু হারাবো যা আমি ভালোবাসি। এটা আমি সহ্য করতে পারছি না।
আস্তাগফিরুল্লাহ।
তোমার আর বাসের নতুন বান্ধবীর ক্ষেত্রেও এমনটা ছিল?
না না, আমরা শুধু একটু বিরতি নিয়েছি।
কেন? থাক, বাদ দাও। উত্তরটা কি হবে আমি জানি।
তার ভাই তার ফেসবুক অ্যাকাউন্ট চেক করার হুমকি দিচ্ছে। আমাদেরকে কিছুদিনের জন্য চুপ থাকতে হবে।
তুমি বেচারি মেয়েগুলোকে মেরে ফেলবে।
তাদের আমাকে আগে শেষ করতে হবে।
তুমি আসল রোমিও।
ওই মৃত্যু হামুদের জীবনকে ব্যাখ্যা করার যোগ্য উদাহরণ, বিনোদনমূলক কিন্তু অর্থহীন। ও হ্যাঁ, গল্প বলাতে মনে পড়ল, আল্লাহ কিভাবে তার নবীদের মধ্য দিয়ে আমাদের একটি অসাধারণ গল্প বলেছিলেন তা আমি শুনতে চাই।
আর তুমি কোথা থেকে এই ধারণাগুলি পাচ্ছ আমি সেটাও জানতে চাই।
আমি কখনো আল্লাহ এবং তার গল্প সম্পর্কে বানিয়ে বলবো না, এসবই তার কালামে আছে।
আল্লাহ জানেন, আল্লাহর মতো আমার কোরআন মুখস্থ নেই, কিন্তু ক্ষমা ও কোরবানির বিষয়গুলো আমার কাছে নতুন। সেই সাথে নবীরা যে নিখুঁত শুরু, দুঃখজনক পতন, আল্লাহর পুনরুদ্ধারের পরিকল্পনা এবং চিরস্থায়ী আনন্দের কথা বলেছেন সেটাও নতুন।
আমি হাদিসে এই বিষয়গুলি নিয়ে এমন কোনো কথা পাইনি।
আমার ভালোবাসা কিভাবে আমার এত কাছে থেকেও আমার থেকে এত দূরে থাকতে পারে? ধিক সেই আচার অনুষ্ঠানগুলোকে যা আমাদের মাঝখানে দেয়াল তুলেছে।
যথেষ্ট হয়েছে, আমি কিন্তু কেঁদেই ফেলব।
আদম ও হাওয়া, ইব্রাহিম, মুসা, দাউদ, ঈসা এবং অন্যান্য নবীদের জীবনযাত্রার গল্প তৌরাত, জবুর শরীফ ও ইঞ্জিলে লেখা আছে।
বাতিল হওয়া উৎস থেকে সর্বশক্তিমান আল্লাহ সম্পর্কে নির্দেশনা দিচ্ছ?
আল্লাহর জন্য তোমার আবেগ একটি জলপ্রপাতের মতো। আমি তার নিচে দাঁড়ানো মানুষটির জন্য ভয় করি। না আল্লাহ, আমি কখনোই বাতিল হওয়া উৎস থেকে আল্লাহর কথা বলবো না।
তুমি ঠিক এটাই করছো।
কোরআন কখনোই বলেনি যে আগের কিতাবগুলো বাতিল। বলেছে, তাওরাত, ইঞ্জিল ও যাহা তোমাদের প্রতিপালকের নিকট হইতে তোমাদের প্রতি অবতীর্ণ হইয়াছে, তোমরা তাহা প্রতিষ্ঠিত না করা পর্যন্ত তোমাদের কোনো ভিত্তিই নাই।
তাহারা অর্থ বিকৃত করে এবং উপদিষ্ট উহার এক অংশ ভুলিয়া গিয়াছে।
ওহ, বেশ ভালোই হচ্ছে। ওই দোকানটির কথা মনে আছে? যাও, সেখান থেকে অনুষ্ঠানের জন্য কিছু নাস্তা নিয়ে আসো, আর যদি পপকর্ন থাকে নিয়ে এসো।
কি বাতিল করা হয়েছে বলে বলা হয়েছে? কালাম নাকি তার অর্থ?
আসলে দুটোই।
তাই তোমার মতে সন্ত্রাসীরা কোরআনকে বিকৃত করে নাকি তার অর্থকে?
হুম,
কোরআন কখনোই বলেনি যে লিখিত কালাম বিকৃত করা হয়েছে। আল্লাহ যে কিতাব অবতীর্ণ করিয়াছেন আমি তাহাতে বিশ্বাস করি।
আমরা বড় হয়েছি এই জেনে যে ওই কিতাবগুলি বাতিল হয়েছে।
তুমি কি ওই কিতাবগুলো বাতিল এই জেনে বড় হয়েছ?
নাকি অন্যের মুখে বারবার এই কথা শুনে বড় হয়েছ যে কিতাবগুলি বাতিল করা হয়েছে? এটা কি আল্লাহর স্বভাব বিরুদ্ধ নয়?
কিভাবে প্রফেসর, কিভাবে?
সবকিছু এত নিখুঁত আর আমার কাছ থেকে অনেক দূরে। সুখ, স্ত্রী, মধুচন্দ্রিমা, আল্লাহ আসলেই মহান। আমরা কি নিয়ে কথা বলছিলাম? এই অনুষ্ঠানে আমার আর মন টিকছে না।
সাধারণত বিয়ের অনুষ্ঠানে আমরা যেসব বিষয়ে কথা বলে থাকি, জঙ্গিবাদ, আল্লাহর স্বভাব।
আল্লাহ কেন আমাদের কষ্ট দিচ্ছেন?
তোমার কষ্ট সহজ বিষয়, আমাদের আনন্দের জন্য।
এটা কিভাবে সর্বশক্তিমান আল্লাহর স্বভাবের বিরোধিতা করে?
আল্লাহ সক্ষম, তাই না?
অবশ্যই।
দুনিয়ার সবচেয়ে মূল্যবান জিনিস কোনটি?
আমি আল্লাহর হয়ে উত্তর দেব, তার লম্বা শ্বাস নেওয়া দরকার, আল্লাহর কালাম।
ঠিক, আল্লাহ কি দুনিয়ার সবচেয়ে মূল্যবান জিনিস রক্ষা করবেন না?
হুম।
আমি আমার ভালোবাসাকে রক্ষা করব, প্রয়োজন হলে আমি আমার জীবন দেব।
হামুদ, তোমার বলা দুটি বাক্যই খুব অর্থপূর্ণ। প্রথম বাক্যটি চমৎকার, তুমি তোমার ভালোবাসার জন্য মরতে পারো, তাকে রক্ষা করতে তুমি সমস্ত শক্তি প্রয়োগ করবে।
এজন্যই আল্লাহ কোরআন পাঠিয়েছেন, এটাই পবিত্র আর সঠিক।
নিশ্চয়ই আমি তাওরাত অবতীর্ণ করিয়াছিলাম, উহাতে ছিল পথনির্দেশ ও আলো। আল্লাহ কি বিকৃত কোনো কিছুকে পথনির্দেশিকা আর আলো বলবেন?
আলা, মন খারাপ করো না, বেঁচে থাকার জন্য ওনাকে বুদ্ধি রাখতে হয়।
অবশ্যই বর্তমানে কেউ কোরআনকে বিকৃত করতে পারবে না, তাই না?
অবশ্যই না।
কেন পারবে না?
কারণ সারা বিশ্বে হাজার হাজার কোরআন আছে।
আমিও সেটাই বলছি। হামুদ সবসময় আমাকে অবাক করে। হ্যাঁ, কোনো ব্যক্তি বা গোষ্ঠীর পক্ষে তুর্কি ও সৌদি আরব হয়ে মরক্কো থেকে ইন্দোনেশিয়ার প্রত্যেকটি কোরআন সংগ্রহ করা অসম্ভব ব্যাপার।
প্রফেসর, আপনার যুক্তি কি?
ইঞ্জিলের কথা বলি, কোরআনের মতোই এটা সারা বিশ্বে দ্রুত ছড়িয়ে পড়েছিল। ঈসার সময় থেকে আজ পর্যন্ত পুরো বিশ্বে আমাদের হাজার হাজার পাণ্ডুলিপি ছড়িয়ে আছে। আরও কি জানো?
কি
এগুলোর সবই একই কথা বলে, কেউ এদের বিকৃত করেনি।
সত্যি?
আমাদের হাতে যেহেতু মানচিত্র আছে, আমরা দেখতে পাই যে লন্ডনের ব্রিটিশ জাদুঘরে কোডেক্স আলেকজান্ডারিনাস ও কোডেক্স সিনেটিকাস আর রোমে কোডেক্স ভাটিকানাস আছে। এগুলো ইঞ্জিলের সম্পূর্ণ পাণ্ডুলিপি যা কোরআনের আগে থেকে আছে, আর এই একই ইঞ্জিল আজও আমরা পড়ি। আর আমরা যখন ইতিহাসের বিষয়ে আছি, তৌরাত, জবুর শরীফ আর ইঞ্জিল বিকৃত হয়েছে এই ধারণাটি কোরআন আসার তিনশত বছর পরে এসেছে।
দারুণ! এগুলো বেশ শক্ত প্রমাণ। যদিও আপনি শেষের দিকে একটু ভিন্ন ভাষায় কথা বলতে শুরু করেছিলেন। মনে হয় এই জন্যই আপনার কোনো বান্ধবী নেই। আপনাকে আমার মতো কথা বলা শেখাতে হবে।
আর কুরআনের সাথে পার্থক্য? তিনজন আল্লাহর উপর মিথ্যা বিশ্বাস।
বন্ধু, এগুলোর কোনোটাই সেখানে নেই। যদি আমি বিয়ে কেমন তা জানতে চাই, তাহলে কি আমি হামুদ বা আবু মুসাকে প্রশ্ন করব? টাইটানিকে সত্যি কি ঘটেছিল জানতে চাইলে আমি কাকে প্রশ্ন করব?
আপনার অবগতির জন্য জানাচ্ছি যে সেটি সতেরো বার দেখেছি।
আমরা যদি কোনো কিছু সম্পর্কে জানতে চাই আর সঠিকভাবে কথা বলতে চাই, তাহলে সেটি নিজের চোখে দেখতে হবে।
তাহলে
আমরা আল্লাহর কাহিনী এবং এতে আমাদের ভূমিকা সম্পর্কে জানতে চাই, সেই জন্য পুরো পাণ্ডুলিপি কি আমরা পড়ব না?
তুমি কি প্রস্তাব দিচ্ছ?
আমি প্রস্তাব দিচ্ছি সম্পূর্ণ পাণ্ডুলিপি পড়ার। চলো আমরা একসাথে ইঞ্জিল থেকে কিছু গল্প পড়ি।
আমি এর জন্য তৈরি, চলো এখনই দেখি।
বাপরে, আমি কত বছর!
কোনো বই খুলে দেখিনি।
আলা, হামুদের মাথা এই কিতাবের মধ্য দিয়েই পরিবর্তিত হবে। তুমি তৈরি তো?
ইনশাল্লাহ।